এই যে এই জিনিসটা দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের নতুন সংস্করণের টাকা ব্যাংকে আসার আগে আমার হাতে চলে এসেছে। এটা হচ্ছে এক হাজার টাকার নোট, এটা পঞ্চাশ টাকার নোট, আর এটা বিশ টাকার নোট। এই নতুন নোট মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের নতুন সংস্করণের টাকা এই সামনে আসছে ঈদুল আজহার আগেই ব্যাংকে চলে আসবে, আপনারা খুব শীঘ্রই হাতে পেয়ে যাবেন। আর এই তিনটা আমি একটু দেখাচ্ছি, এই তিনটা হচ্ছে যে ইয়া শেখ হাসিনার আমলের টাকা এবং এই তিনটে ডক্টর মোহাম্মদ ইউনূসের নতুন সংস্করণের টাকা। সমস্যাটা কোথায় দেখেন, সমস্যাটা হচ্ছে এটাও সমস্যা না, শেখ হাসিনা আমলের টাকায় শেখ মুজিবুর রহমানের ছবি ছিল, ডক্টর মোহাম্মদ ইউনূসের টাকায় শেখ মুজিবুর রহমানের ছবি থাকবে না, এটা স্বাভাবিক। শেখ মুজিবুর রহমানের পাশে জাতীয় স্মৃতিসৌধের ছবি ছিল, ডক্টর মোহাম্মদ ইউনূসের টাকায় জাতীয় স্মৃতিসৌধের ছবি আছে। অপর পৃষ্ঠায় এক হাজার টাকার নোটে অপর পৃষ্ঠায় শেখ হাসিনার টাকায় ছিল জাতীয় সংসদ ভবনের ছবি, ঠিক ডক্টর মোহাম্মদ ইউনূসের অপর পৃষ্ঠায় জাতীয় জাতীয় সংসদ ভবনের ছবি আছে। মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের টাকায় এই শেখ মুজিবুর রহমানের ছবি নাই। এখন আমার ওই মাতারের কথা মনে পড়ছে, যেই মাতারি কইছিল,
ঘৃণা করেন তো শেখ মুজিবকে, তার ছাপানো যে টাকাগুলো ব্যবহার করতেছেন, কোন মায়ের গর্ভে জন্ম আপনাদের, কোন বাবা জন্ম দিছে, সেই টাকাগুলো ছুঁড়ে ফেলে দেন, ছিঁড়ে ফেলে দেন, জ্বালাই দেন। দেখতে চাই আপনারা কত বড় বাপের বেটা।
তো কি আর করার, আমরা তো এখন আর শেখ মুজিবুরের টাকা ব্যবহার করবো না, এখন টাকা ব্যবহার করবো ডক্টর মোহাম্মদ ইউনূসের টাকা। এই জন্য শেখ মুজিবুর রহমানের টাকার ছবি আমরা ছুঁড়ে ফালাই দিতে পারি। যাক, এক হাজার টাকার নোট গেছে। এবার পঞ্চাশ টাকার নোটটা একটু দেখেন। এটা শেখ হাসিনার পঞ্চাশ টাকার নোট, যেখানে শেখ মুজিবুর রহমানের ছবি আছে, এরপরে পাশে আছে আপনার এই সোজা মাঝখানে আছে জাতীয় স্মৃতিসৌধের ছবি। এই পঞ্চাশ টাকার নোটে এই যে পার্থক্যটা দেখেন, শেখ মুজিবুর রহমানের ছবি নাই, জাতীয় স্মৃতিসৌধের জায়গায় আসছে আপনার হচ্ছে আহসান মঞ্জিল, আহসান মঞ্জিল আসছে। পঞ্চাশ টাকার অপর পৃষ্ঠায় ছিল গরুর গাড়ি, যেটা Bangladesh এর ইতিহাস ঐতিহ্যের কথা বহন করে, এবং নতুন যে পঞ্চাশ টাকার নোট সেটা ঠিক গরুর গাড়ি আছে বা গরু দিয়ে হাল চাষ করতেছে কৃষক চাষি। এই পঞ্চাশ টাকার নোটে কোনো সমস্যা নেই। সমস্যাটা বাজছে কোন জায়গায় দেখেন, এইটা শেখ হাসিনার আমলের বিশ টাকার নোটের ছবি এইটা, আর এইটা ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলের বিশ টাকার নোটের ছবি। পার্থক্যটা কোন জায়গায়? শেখ মুজিবুর রহমানের ছবি ডক্টর মোহাম্মদ ইউনূসের টাকা থেকে উঠে গেছে, অপর পৃষ্ঠায় বিশ টাকার নোট যেটা আগে ছিল এখনো আছে, বাগেরহাটের ইতিহাস বা Bangladesh এর ইতিহাস ঐতিহ্যের অন্যতম একটা প্রতিচ্ছবি ষাট গম্বুজ মসজিদ, যেটা বিশ্ব ঐতিহ্যের স্থান দখল করে আছে, সেইখানে বিশ টাকার নোটে শেখ মুজিবুর রহমানের ছবি বাদ দিয়া কান্তজিউ মন্দির, কান্তজিউ মন্দির দিচ্ছে, এবং অপর পৃষ্ঠায় যে ষাট গম্বুজ মসজিদের ছবি ছিল সেইটা বাদ দিয়া পাহাড়পুর বৌদ্ধবিহারের ছবি দিচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সংস্কার বোর্ড। শেখ মুজিবুর রহমানের ছবি তো থাকবে না, এটা জানা কথাই। তো শেখ মুজিবুর রহমানের ছবির বদলে আসছে কি কান্তজিউ মন্দির। মানে এটা কি উপলক্ষে দিচ্ছে আমি জানি না। কিছুদিন আগে একটা কথা বের হয়েছিল, একটা ইতিহাসের কথা, যে শেখ মুজিবুর রহমানের নাম নাকি দেবদাস চক্রবর্তী। এখন সেই দেবদাস চক্রবর্তীর জায়গায় কি এই কান্তজিউ মন্দির দিচ্ছে এই সরকার, আমি জানি না। অপর পৃষ্ঠে ষাট গম্বুজ মসজিদ বাদ দিয়ে পাহাড়পুর বৌদ্ধ বিহারের ছবি দিছে। মানে এটা কোন ধরনের কথা? মানে ধর্মীয় দাঙ্গা লাগানোর জন্য এই বিশ টাকায় যথেষ্ট।
শেখ শেখ মুজিবুর রহমানের ছবি তো বাদ যাবে, এটা জানা কথাই। ষাট গম্বুজ মসজিদ বাদ রেখে বাদ দিয়া এই কান্তজিউ মন্দির দেওয়াটা কতটা যুক্তিযুক্ত, এইটা হচ্ছে আমাদের প্রশ্ন। ষাট গম্বুজ মসজিদ প্রতিষ্ঠিত হয়েছে পনেরোশো শতকের দিকে, যেখানে কান্তজিউ মন্দির সতেরোশো বাউন্ন সালে প্রতিষ্ঠিত হয়েছে। আমি এই যে আমাদের যে নতুন গভর্নর, নাম কি জানো, আহসান হাবিব মনসুর, নতুন গভর্নর এই সরকারের আহসান হাবিব মনসুর বলছেন যে মসজিদ আসলো নাকি মন্দির আসলো সেটা আমাদের দেখার বিষয় না, আমাদের দেখার বিষয় ছিল যে Bangladesh এর ইতিহাস ঐতিহ্য বহন করে কোন ছবিতে। এখন কান্তজিউ মন্দির সতেরোশো বাউন্ন সালে প্রতিষ্ঠিত হয়েছে বা তৈরি হয়েছে, আর ষাট গম্বুজ মসজিদ পনেরোশো শতকে। এখন এই দিক থেকে কোন জিনিসটা ইতিহাস ঐতিহ্য বহন করে Bangladesh এর, এইটা কি মানে আমার কি বলে দিতে হবে? অবশ্যই ষাট গম্বুজ মসজিদ পুরনো এবং এটা মুসলিমদের একটা কি বলে ইতিহাস ঐতিহ্যের জায়গা। এরপরে এইটা বিশ্ব ঐতিহ্যের একটা অংশ। সেখানে কান্তজিউ মন্দির কিন্তু এই ষাট গম্বুজ মসজিদের দুইশো বছর পরে বা আড়াইশো বছর পরে প্রতিষ্ঠিত হয়েছে বা তৈরি হয়েছে, এটা বিশ্ব ঐতিহ্যের অংশ না। আপনি ষাট গম্বুজ মসজিদ বাদ দিয়ে পাহাড়পুর বৌদ্ধবিহার দিচ্ছেন। পাহাড়পুর বৌদ্ধবিহার সম্ভবত সপ্তম বা অষ্টম শতকে, মানে আজ থেকে প্রায় আছে আপনার পনেরোশো বছর পূর্বে এই পাহাড়পুর বৌদ্ধবিহার সেটা প্রতিষ্ঠিত বা তৈরি হয়েছিল। এটা দিচ্ছেন একটা বিশাল অনেক ইতিহাস ঐতিহ্য বহন করে, সেটা মানছি। কিন্তু এই ষাট গম্বুজ মসজিদ বাদ দিয়ে কান্তজিউ মন্দির দেওয়ার মানে কি? মানে রাস্তা মানে এই পোলাপাইনি কোয়া যে ল রাস্তা আগে থইয়া মনে তার মানুষের মায়ের বোনের একটা খামার দেবেন, এই উনতে ভালো লাগবে না। রাস্তায় দাঁড়িয়ে যায় কয় মানুষের মরে হানো জুতাই দেয় না কা, মানুষের মরে হানো জুতাই দেয় না কা, এটা কেমন সংস্কার? কই টাকা কই? এটা কেমন সংস্কার? একই নোটে পাহাড়পুর বৌদ্ধবিহার বৌদ্ধদের জন্য এবং হিন্দুদের জন্য কান্তজিউ মন্দির, ষাট গম্বুজ মসজিদ কই গেছে? ষাট গম্বুজ মসজিদ কই গেছে? আপনাদের জন্য, আপনাদের জন্য আমাদের সুন্দরবন বিশ্ব ঐতিহ্যের মর্যাদা থেকে বাদ পড়ছে। আপনাদের জন্য ষাট গম্বুজ মসজিদ বিশ্ব ঐতিহ্যের তালিকায় এখনো আছে, আপনাদের জন্য সেটাও এই টাকা থেকে উঠে গেছে। দেখতেছি না কান্তজিউ মন্দির এবং পাহাড়পুর বৌদ্ধবিহার এর মাঝে ষাট গম্বুজ মসজিদ দেখতেছি না। কি মানে কি মানে আপনাদের ধর্মীয় দাঙ্গা বাঁধানোর কি আর কোনো প্ল্যান নাই, আর কোনো পরিকল্পনা নাই? শেষ পর্যন্ত বিশ টাকার নোট দিয়ে ধর্মীয় দাঙ্গা হাঙ্গামা শুরু করতে চাইতেছেন? হ্যাঁ, কিসের সংস্কার করতেছেন আপনারা? এটা কোন কোন বালের সংস্কার এটা? হ্যাঁ, এটা কিসের সংস্কার? ষাট গম্বুজ মসজিদ বিশ্ব ঐতিহ্যের একটা অংশ, বিশ্ব ঐতিহ্য, সেইখানে সেইটা বাদ দিয়ে আপনি কান্তজিউ মন্দির দিলেন, হ্যাঁ, দেবদাস ওই যে শেখ মুজিবুর রহমানের পরিবর্তে আবার সেইখানে অপর পৃষ্ঠে দিলেন পাহাড়পুর বৌদ্ধবিহারের অংশ, বৌদ্ধবিহারের ছবি। কি কি সংস্কার করতেছেন আপনারা? হ্যাঁ, মানে ধর্মীয় দাঙ্গা লাগানো ছাড়া আপনাদের আর কোনো কাজ নাই নাকি? হ্যাঁ, ওইখানে বসে বসে সরকারের টাকা গুনতেছেন। আজকে দেখলাম যে কে যেন দেড়শো কোটি টাকা, ওই যে নাহিদ ইসলামের পিএস বা পিএ, সে দেড়শো কোটি টাকা মাইরে দিচ্ছে। কি করতে পারছেন এই যে নতুন যে তত্ত্বাবধায়ক সরকারের আসলে কি করতে পারছেন? ষাট গম্বুজ মসজিদ বাদ দিয়ে কান্তজিউ মন্দির, পাহাড়পুর বৌদ্ধবিহার আসে কোন কিসের জন্য? কিসের জন্য আসে? হুম, মানে আন্দোলন করবে, আবার এটা নিয়ে আন্দোলন করবে, তারপরে আপনারা আবার নতুন নকশা তুরন্ত করবেন, সেখান থেকে শত শত কোটি টাকা আপনারা মাইরে খাইতে পারবেন। এই জন্য আপনারা এই ছোট্ট একটা বিশ টাকার নোটে এরকম একটা ধর্মীয় দাঙ্গা লাগানোর জন্য যথেষ্ট এরকম একটা অপশন দিয়ে রাখছেন এই ছোট্ট বিশ টাকার নোটে না? আপনারা চ্যাটের সংস্কার করবেন, চ্যাটের সংস্কার। শালার মূর্খ গন্ড সব ওইখানে যাই বসছে, কি কম শালার সব মূর্খ গন্ড যাই ওইখানে যাই বসছে। ছোট ছোট বিষয় নিয়ে এরা ধর্মীয় দাঙ্গা লাগানোর জন্য ট্রাই করতেছে, অসভ্য মূর্খের দল। আর এই এক হাজার টাকা, পঞ্চাশ টাকা আর বিশ টাকার নোট, এটা ব্যাংক থেকে আসে না বা আমি কারো কাছ থেকেও পাই না, আমি নিজে প্রিন্ট করছি, অনলাইনে পাওয়া যায়, সেইখান থেকে আমি প্রিন্ট করে বাইর করছি। এটা দেখেন, এটা হচ্ছে আপনার হচ্ছে যে অরিজিনাল টাকা না। ও আরেকটা প্রমাণ আছে, এই যে কি লেখা এখানে, স্পেসিমেন। স্পেসিমেন মানে এই টাকাটা সম্ভবত কোথাও চলবে না, বা এটা হার্ড কপি, এটা মানে ক্রয় বিক্রয় করা সম্পূর্ণ অবৈধ, এরকম দিয়ে রাখছে। এটা এটা কিন্তু আবার আমার পুলিশে ধরাই দিন না, এটা কিন্তু অরিজিনাল টাকা না, এটা আমি ফটোকপি করে রাখছি। কিন্তু ছোট্টখাটো বিষয় দিয়ে মুসলিমদের ইতিহাস ঐতিহ্য বাদ দেওয়ার চেষ্টা করতেছে এই ইন্টারিম সরকার, অন্তর্বর্তী সরকার, নারী কমিশন গঠন করতেছে। কিচ্ছু বলার নাই, শেয়ার দিয়ে দিন ভিডিওটা।